আমরা চাই না সেই অর্গানাইজেশন যারা জল ছেড়ে মানুষ মারে। ডিভিসি তো তৈরি হয়েছিল বন্যা থেকে মানুষকে বাঁচানোর জন্য। চার লক্ষ কিউসেক, মেট্রিক কিউসেক টন তারা জল রাখতে পারত, আর আজকে কুড়ি কোথায় নেমে এসছে, রাস্তার সমান নেমে এসছে। কুড়ি বছর ধরে ড্রেজিং করে না, ডিসিল্টেশন করে না, ফরাক্কায় করে না, মানুষ জলে ডুবিয়ে মারে। আমি তো বাংলাটাকে পাহাড় বানাতে পারবো না। দার্জিলিংয়ের একটা পাহাড় আছে, সেটাও তো ভুটানের জলে ডোবে, সেটাও তো নেপালের জলে ডোবে। জিওগ্রাফি তো আমি তৈরি করিনি, ইতিহাসও আমি তৈরি করিনি, আকাশও আমার হাতে নেই, বাতাসও আমার হাতে নেই, কিন্তু কেন্দ্রীয় সরকারের হাতে ডিভিসি আছে। তা থাকা সত্ত্বেও আমরা ওদের বারবার বলি, যখন তোমাদের এইটি পার্সেন্ট ভরে যাবে দশ হাজার করে করে ছাড়ো, যাতে মাটি সহ্য করতে পারে। একসাথে তুমি পাঁচ লাখ ছাড়বে, কি করে মাটি সহ্য করবে? তুমি তো জল এসছে তিনতলা সমান, তিন তলা সমান জল এসছে এবারে, can you imagine? তাও তো অনেক অঞ্চল বেঁচে গেছে, যেগুলো বেঁচে আছে ভাবছেন, তার জন্য আমরা অনেক কাজ করেছি, আগামী দিনও করব।